আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী এবং ইউটিউবার তামিম মৃধার ধর্মের পথে ফিরে আসার বিষয়টি ব্যাপক সাড়া ফেলেছে ভক্তদের মনে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সে কিভাবে কামব্যাক করলো ধর্মের পথে। So let's see. শুরুটা হয় প্রায় এক বছর আগে। তার আগে বলে নেই, আমাদের ইসলামে খুবই গুরুত্বপূর্ণভাবে বলা আছে আমরা কিভাবে বন্ধু বান্ধব সিলেক্ট করব, কাদেরকে বন্ধু এবং কাদেরকে সঙ্গী বানাবো। আমাদের দিনে একজন আলেমকে বন্ধু হিসেবে নেওয়ার জন্য ইসলাম বিশেষভাবে জোর দিয়েছে এবং তামিম মৃধার সেই ভাগ্যটা আছে বিধায় তিনি সঠিক গাইডলাইনটা পেয়েছেন। আমরা যাদেরকে ফলো করব, যাদেরকে বন্ধু বানাবো, আমাদের হাসরের দিন বিচারের সময় তাদের সাথেই আমাদের উঠতে হবে। আল্লাহর কাছে আমি এই দোয়াটা মন খুলে করছি, হে আল্লাহ, আমাদের সবার জীবনে যেন এমন একজন আলেম বন্ধুকে আপনি বন্ধু হিসেবে কবুল করেন এবং বন্ধু হিসেবে উপহার পাঠান, আমিন। যেটা বলছিলাম, শুরুটা হয়েছিল এক বছর আগে। তিনি তার একজন কাজিনের সাথে আলাপ করছিলেন। হঠাৎ তার কাজিন তাকে বলছিলেন, আচ্ছা শোন, আমার কাছে কোরআনের বাংলা অনুবাদ পুরো মিরাকেল লাগছিল, এটা খুবই ইন্টারেস্টিং, কোরআনের কথাগুলোর মাঝে কেমন যেন একটা শান্তি লুকিয়ে আছে। এটা শুনে তামিম মৃধার মনে ইচ্ছে জাগে, সে গিয়ে কোরআনের বাংলা অর্থ পড়া শুরু করে এবং যত পড়ে তার কাছে ততই ভালো লাগে। কোরআনের অসাধারণ ছন্দ এবং বৈজ্ঞানিক তথ্য তাকে কোরআনের আরো গভীরে যেতে বাধ্য করে। এক পর্যায়ে সে জানতে পারে যে মিউজিক হারাম, গান বাজনা হারাম, বেপর্দা হারাম। সে এগুলো ছাড়বে কি ছাড়বে না এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এমন সময় তার হানিমুনে যাওয়ার প্ল্যান থাকে মালদ্বীপে যাওয়ার, কিন্তু সে কেন জানে মালদ্বীপে না গিয়ে মক্কা মদিনায় চলে যান। অবশ্যই এটা একমাত্র মহান আল্লাহ তাআলার ইশারাতেই হয়েছে। সেখানে গিয়ে এক অদ্ভুত অন্যরকম কিছু একটা অনুভব করেন সে। তার নামাজ পড়তে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআনের প্রতিটা শব্দ তাকে ভাবিয়ে তোলে। চিন্তা করুন, সবুজ অঙ্গনের একজন মানুষ সবুজ অঙ্গনের রঙিন দুনিয়া ছেড়ে কোরআনের ছায়াতলে আসাটা কোনো সাধারণ বিষয় নয়। এটা শুধু তারাই জানেন যারা সবুজ অঙ্গনে নাটক, সিনেমা বা মিউজিক নিয়ে কাজ করেন। এটা কতটা হার্ড, কতটা কঠিন যে সবুজ অঙ্গনের রঙিন দুনিয়া ছেড়ে কোরআনের ছায়াতলে এসে জীবনযাপন করার সিদ্ধান্ত নেওয়া। তারপর দেশে ফিরেই সে কোরআনের প্রতি আরও মনোযোগী হন and finally he was decided to he is living from music industry. আলহামদুলিল্লাহ, সে মিউজিক ছেড়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকে এবং মিরপুর বড় মসজিদে গিয়ে তারাবির নামাজ আদায় করে থাকেন। সেখানকার ইমামের অসাধারণ তেলাওয়াত তাকে নামাজের দিকে আরো গভীরভাবে আকৃষ্ট করলো। দেখুন, এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি বই, যেই বইটি আপনি নিয়মিত পড়লে আপনার জীবনে ডিপ্রেশনের ছোঁয়া পর্যন্ত আসবে না। আমি আপনার সাথে চ্যালেঞ্জ করে বলছি।
আপনার যতই ডিপ্রেশন থাকুক না কেন, আপনি যদি নিয়মিত দুই পাতা কোরআন পড়েন তাহলে আপনার ডিপ্রেশন কেটে যাবে। কোরআনের মোটিভেশন, এর পরকালের উপর বিশ্বাস, এর বৈজ্ঞানিক তথ্য, এর ছন্দের মিল আপনাকে অন্য এক জীবনে নিয়ে যাবে। কেউ যদি কথা বলতে আটকে যাওয়ার সমস্যা অনুভব করেন, দয়া করে আপনি নিয়মিত কোরআন পড়ার চেষ্টা করুন, দেখবেন আপনার কথা বলা স্পষ্ট হয়ে যাবে। এই পৃথিবীতে সকল সৃষ্টির জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় উপহার আল কোরআন। সবার প্রতি অনুরোধ থাকবে, যদি আপনার সময় থাকে, যদি আপনি ফ্রি থাকেন, তাহলে দয়া করে নিয়মিত কোরআন পড়ুন। তবে মোবাইলে নয়, প্র্যাকটিক্যালি কোরআন হাতে নিয়ে কোরআনের বাংলা অর্থটা একটু পড়ুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এই কোরআনের অর্থ, কোরআনের মোটিভেশন আপনাকে মেন্টালি সুস্থ করে তুলবে। আপনি এক অন্যরকম জীবন অনুভব করবেন, আপনি আগের চাইতেও শতগুণে বেশি ইন্সপায়ার্ড হবেন। এবং সবার প্রতি অনুরোধ থাকলো, সবাই সুর করে পড়ার চেষ্টা করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করছি আমি, আল্লাহ রব্বুল আলামিন তামিম মৃধার মতো আমাদেরকেও কোরআনের ছায়াতলে আসার সেই তৌফিক দান করুক এবং আমাদের জীবনে একজন আলেমকে বন্ধু হিসেবে তিনি উপহার পাঠাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।